Golden Zodiac আপনার নিয়তির দর্পণ। আপনার জীবনের প্রতিটি মোড়ে লুকিয়ে আছে ভাগ্যের ইশারা। Golden Zodiac-এ আমরা জ্যোতিষশাস্ত্রের প্রাচীন জ্ঞান ও আধুনিক বিশ্লেষণ মিলিয়ে আপনাকে দিচ্ছি আপনার ভবিষ্যতের সঠিক দিশা। এখানে পাবেন রাশিফল বিশ্লেষণ, দৈনিক, সাপ্তাহিক ও মাসিক, গ্রহ নক্ষত্রের প্রভাব, প্রেম, ক্যারিয়ার, অর্থনীতি ও স্বাস্থ্য, ব্যক্তিগত ভবিষ্যদ্বাণী, জন্মছক ও গ্রহদশা অনুযায়ী, বীজ, জীবনের সমস্যার সহজ সমাধান, প্রেডিকশন ও প্রশ্নোত্তর সেশন। আমাদের লক্ষ্য: আপনাকে আপনার শক্তি, দুর্বলতা, সুযোগ ও চ্যালেঞ্জ চেনাতে সাহায্য করা, যাতে আপনি জীবনের সেরা সিদ্ধান্ত নিতে পারেন। আপনি যদি বিশ্বাস করেন তারারা কথা বলে, তাহলে এই চ্যানেল আপনার জন্যই। প্রতিদিন নতুন ভিডিও, এখনই সাবস্ক্রাইব করুন, ভবিষ্যৎ জানুন, জীবন বদলান।